আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিতের ঘটনায় পাঁচজন আটক। এরপর জানিয়ে দিব, শুধু নির্বাচনের জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি বলেছেন উপদেষ্টা আসিফ। এদিকে মামলার বারো বছর পর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বাবু গ্রেফতার। এরপর জানিয়ে দিব, রূপগঞ্জে সন্ত্রাসী হামলায় ছাত্রদল নেতা নিহত। আরও জানিয়ে দিব, ডাক্তাররা চাইলে একটা মানবিক দেশ গড়তে পারেন বলেছেন জামাতের আমির। সর্বশেষ জানিয়ে দিব, শৈত্যপ্রবাহ নিয়ে এলো নতুন তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিতের ঘটনায় পাঁচজন আটক। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে আটক করেছে পুলিশ। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখে তাদের আটক করা হয়। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর আটকের বিষয়টি নিশ্চিত করেন চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটিএম আক্তারুজ্জামান। সোমবার তেইশ ডিসেম্বর রাতভর চৌদ্দগ্রাম উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদের আটক করা হয়। তবে জুতার মালা পরানোর পর মুক্তিযোদ্ধাকে টানাহেঁচড়া করা প্রধান দুই অভিযুক্ত এখনও অধরা। শুধু নির্বাচনের জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি বলেছেন উপদেষ্টা আসিফ। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, শুধু একটা নির্বাচনের জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি, দুই হাজারেরও বেশি মানুষ জীবন দিয়েছে, বিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছে। নিহত ও আহতদের পরিবারের সদস্যরা দেশের নানা সংস্কারের কথা বলছেন। আমরা সংস্কারের দাবিগুলো পূরণ করব। বুধবার পঁচিশ ডিসেম্বর সকাল নয়টায় ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে শীতার্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, গণঅভ্যুত্থানে যে এক দফা ছিল সে এক দফা স্বৈরাচার শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে বাংলাদেশের সব প্রতিষ্ঠানকে প্রায় ধ্বংস করা হয়েছে। সে জায়গা থেকে আমরা মনে করি সংস্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় বালিয়াডাঙ্গিবাসী পৌরসভার দাবি করলে তিনি বলেন, পৌরসভা নিয়ে একটা রিভিউ চলছে। দেশের কিছু পৌরসভা বাদ দিয়ে নতুন করে কিছু পৌরসভা করা হবে। তিনি আরও বলেন, আমাদের দেশে প্রায় চল্লিশ শতাংশ রাস্তা পাকাকরণের বাকি আছে। বালিয়াডাঙ্গি উপজেলাতে প্রায় ত্রিশ শতাংশ রাস্তা পাকাকরণ বাকি রয়েছে। বালিয়াডাঙ্গিকে যাতে দ্রুত জাতীয় পর্যায়ের সমপরিমাণে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে আমরা কাজ করব।
মামলার বারো বছর পর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বাবু গ্রেফতার। চট্টগ্রাম মহানগরীর বন্দর থানার গণধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি মহিউদ্দিন বাবুকে দীর্ঘ বারো বছর পর গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর ভোররাতে নগরীর সিমেন্ট ক্রসিং এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব। র্যাব জানায়, আসামি মহিউদ্দিন বাবু আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে গ্রেফতার এড়াতে দীর্ঘ বারো বছর চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিল। পলাতক আসামি বাবু ইপিজেড থানাধীন সিমেন্ট ক্রসিং এলাকায় অবস্থান করছে জানতে পেরে র্যাবের একটি অভিযানিক দল অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আসামি বাবুকে চট্টগ্রাম বন্দর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। রূপগঞ্জে সন্ত্রাসী হামলায় ছাত্রদল নেতা নিহত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সন্ত্রাসীদের হামলায় কাঞ্চন পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক পাভেল মিয়া নিহত হয়েছেন। গতকাল মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর রাতে উপজেলার কাঞ্চন পৌরসভা কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। নিহত পাভেল মিয়া কাঞ্চন পৌরসভার কৃষ্ণনগর এলাকার ইদ্রিস আলীর ছেলে। এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এলাকাবাসী ও নিহতের স্বজনরা জানান, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাত নয়টার দিকে কাঞ্চন পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আমিনুল ইসলাম স্বপনের সঙ্গে পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বাইজিদের মধ্যে মোবাইল ফোনে কথা কাটাকাটি হয়। এর জের ধরে রাত দশটার দিকে বিএনপি নেতা বাইজিদ ও জাহাঙ্গীরের নেতৃত্বে স্থানীয় সন্ত্রাসী বাহিনী স্বপনকে পৌরসভা কার্যালয়ের সামনে খুঁজতে আসে। স্বপনকে না পেয়ে তার পৌর কার্যালয়ের সামনে দাঁড়িয়ে থাকা কাঞ্চন পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক পাভেল মিয়াকে একা পেয়ে তার উপর হামলা চালায়। সন্ত্রাসীরা লাঠিসোঁটা দিয়ে পাভেলের মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করলে গুরুতর আহত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন পাভেল। পরে আশেপাশের লোকজন মুমূর্ষু অবস্থায় তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ডাক্তাররা চাইলে একটা মানবিক দেশ গড়তে পারেন বলেছেন জামাতের আমির। আদর্শ সমাজ গঠনে ডাক্তারদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ডাক্তাররা চাইলে একটা মানবিক দেশ গড়তে পারেন। বুধবার পঁচিশ ডিসেম্বর সকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় চিকিৎসক সমাবেশে তিনি এই কথা বলেন। জামাতের আমির বলেন, বাংলাদেশে সত্যিকারের একটা পরিবর্তনে প্লাবন সৃষ্টি হয়েছে। এই পরিবর্তন ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। তিনি আরও বলেন, দেশকে এগিয়ে নিতে দেশের অভ্যন্তরীণ সব বৈষম্য দূর করতে হবে। বৈষম্য দূর হলেই দেশ এগিয়ে যাবে। মানবিক রাষ্ট্র গড়তে চিকিৎসা হতে পারে উদাহরণ। তাই চিকিৎসকদের উন্নত গবেষণার জন্য মনোযোগী হওয়ার পরামর্শ দিলেন ডক্টর শফিকুর রহমান।
শৈত্যপ্রবাহ নিয়ে এলো নতুন তথ্য। সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে চলতি মাসের বাকিটা সময় দেশজুড়ে শৈত্যপ্রবাহের আশঙ্কা না থাকলেও নতুন বছরের শুরু শৈত্যপ্রবাহ দিয়ে শুরু হতে পারে। গতকাল মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আজ বুধবার পঁচিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দেশের উত্তরাঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দেশের দক্ষিণাঞ্চলে সামান্য হ্রাস পেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস, চলতি মাসের বাকি সময়ে দেশের দু এক জায়গা বাদে কোথাও কোথাও শৈত্যপ্রবাহের তাপমাত্রা থাকার সম্ভাবনা কম। রাজধানী সহ দেশের বেশিরভাগ এলাকায় হালকা শীত থাকতে পারে। আগামী মাস অর্থাৎ নতুন বছরের শুরুটা দেশজুড়ে শৈত্যপ্রবাহ দিয়ে শুরু হতে পারে। জানুয়ারির বেশিরভাগ সময় দেশের কোথাও না কোথাও শৈত্যপ্রবাহ থাকতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, চলতি মাসের বাকি সময়ে দেশের দু একটি জায়গা বাদে কোথাও কোথাও শৈত্যপ্রবাহের তাপমাত্রা থাকার সম্ভাবনা কম। রাজধানী সহ দেশের বেশিরভাগ এলাকায় হালকা শীত থাকতে পারে। আগামী মাস অর্থাৎ নতুন বছরটা শুরু থেকেই দেশজুড়ে শৈত্যপ্রবাহ দিয়ে শুরু হতে পারে। জানুয়ারির বেশিরভাগ সময় দেশের কোথাও না কোথাও শৈত্যপ্রবাহ থাকতে পারে।